নেতাজি বিতর্ক আজ বিশ্ববিদিত। গবেষকদের গবেষণার অন্ত নেই। কেউ বলছেন প্লেন ক্র্যাশে মারা গেছেন, কেউ বলছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে তিনি জাপান থেকে পালিয়ে রাশিয়ায় গেলে সেখানে তাকে মেরে ফেলা হয়েছে, কেউ বলছেন তিনি রাশিয়া থেকে পালিয়ে এসে ভারতের ফৈজাবাদে গুমনামি বাবা ছদ্মনামে অবস্থান করছিলেন, সেখানে গত উনিশশো ছিয়াশি সালে দেহ রক্ষা করেছেন। আবার কারো যুক্তি, একশো নয় দশ বছর হয়ে গেল, এতদিন কি আর তিনি বেঁচে আছেন? বলা বাহুল্য, তৃতীয় নেতাজি তদন্ত কমিশনও শেষ পর্যন্ত এই জাতীয় যবনিকা টেনেছেন। অবশ্য বাস্তবের মাটিতে দাঁড়িয়ে অন্তর্দৃষ্টিহীন বিচারে এর বেশি দূরে অগ্রসর হওয়া কারো পক্ষে সম্ভব নয়। কিন্তু দিব্যদৃষ্টি সম্পন্ন মহান এ যুগের যুগত্রাতা, সন্তান দলের প্রতিষ্ঠাতা, জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ এ বিষয়ে যে ভবিষ্যৎবাণী করে রেখেছেন তা অকল্পনীয়, কিন্তু অভ্রান্ত। প্লেন ক্র্যাশের ঘটনার সময় থেকে তিনি বরাবর বলে এসেছেন, প্লেন ক্র্যাশ হয়নি, প্লেন ক্র্যাশে নেতাজি মারা যায়নি, ওর একটা বিরাট পরিকল্পনা রয়েছে, সেটাকে সার্থক করার জন্য ও প্লেন ক্র্যাশের গল্প বানিয়ে পালিয়ে গেছে। নেতাজি জীবিত, ফিরে আসবে নেতার বেশেই। নেতাজি একা নেই, তার সঙ্গে আরও চারজন নাইয়ের দলের লোক আছে, যাদের পৃথিবীর মানুষ জানে বেঁচে নেই। তার মধ্যে একজন হিটলার। নেতাজি কোথায় আছে, কিভাবে আছে, কি করছে, শুধু ভারত সরকার নয়, পৃথিবীর সমস্ত বড় বড় রাষ্ট্র জানে, কিন্তু কারো কিছু করার ক্ষমতা নেই। সে আজ শক্তি সাধনায় সিদ্ধি লাভ করেছে। তার প্রতি কি বিশ্বাসঘাতকতা করা হয়েছে এবং আজও করা হচ্ছে, দেশবাসী যেদিন জানবে তাদের মাথায় খুন চাপবে। আর যাদের ফটো দেওয়ালে দেওয়ালে টানিয়ে শ্রদ্ধার সঙ্গে ফুলমালা ধূপ ধুনো চড়াচ্ছে, সেই সব ফটো দেওয়াল থেকে নামাবে, থুতু দেবে, ডাস্টবিনে ফেলবে। আর এও জেনে রেখো, সে যেদিন ঢুকবে মেকি মাতব্বরের দল শিয়াল কুকুরের মতো পালিয়ে পথ পাবে না।
কে এই বালক ব্রহ্মচারী? কি তার ঐতিহাসিক ভূমিকা? কেনই বা তাঁর এত গুরুত্ব? তা জানতে গেলে প্রকৃতির তত্ত্ব, ইতিহাস, তার শাশ্বত নিয়ম আমাদের আগে জানতে হবে। প্রকৃতির যেদিকে তাকাবো দেখব দুই বিপরীত ধারাকে আশ্রয় করে মহাকাল ছুটে চলেছে অলক্ষ্যের দিকে যুগ যুগ ধরে। জোয়ার ভাটা, পূর্ণিমা অমাবস্যা, দিন রাত, শীত গ্রীষ্ম, একটির চরম অবস্থা আসলেই বিপরীত অবস্থা শুরু হবে। বিপরীতের শেষ অবস্থা আসলেই আবার আগের অবস্থা ফিরে আসবে। এর ব্যতিক্রম ঘটাবার ক্ষমতা কারো নেই। এই নিয়ম প্রকৃতির এই আইন বিধান জানান দেয় সত্য ত্রেতা দ্বাপর কলি। এক একটা যুগের শেষে যখন আসুরিক বৃত্তি প্রকট হবে, প্রেম শূন্য বক্ষ হবে, তামসিকতায় ছেয়ে যাবে বিশ্ব, অবক্ষয়ের চূড়ান্ত সর্বত্র। সব থেকে বড় কথা, মায়েদের মেয়েদের ওপর অত্যাচার ব্যভিচার যখন ব্যাপক আকারে দেখা যাবে, নাস্তিক্য বুদ্ধি গ্রাস করবে বিশ্বকে, তখনই বিরাটের শক্তির প্রকাশ ঘটবে। আসুরিক শক্তি ধ্বংস করে আসুরিক বৃত্তিকে ঘুচিয়ে আবার সত্য সুন্দরের সমাজ প্রতিষ্ঠা করবে। সত্য ত্রেতা দ্বাপর যুগের ইতিহাস সেই সাক্ষ্যই বহন করছে। আজ কলিযুগের শেষ পদ, প্রেম শূন্য বক্ষ, দয়া মায়া স্নেহ প্রেম প্রীতি ভালোবাসা মানুষের মন থেকে, সমাজ রাষ্ট্রের বুক থেকে নিশ্চিহ্ন। অত্যাচার ব্যভিচার দুর্নীতি অনাচারে ছেয়ে গেছে বিশ্ব। অসুরের দাপট সর্বত্র। এই অবস্থাই প্রমাণ দেয় এ অবস্থা থাকবে না, থাকতে পারে না। এর বিপরীত অবস্থা আসবেই, তার জন্য বিরাটের শক্তির প্রকাশ ঘটবেই। তারই জন্য বজ্রকণ্ঠের নির্ঘোষ আমরা শুনেছি হাজার হাজার মানুষের সামনে, খণ্ড জাতি খণ্ড ধর্ম আমি রাখব না, সারা পৃথিবীতে এক ধর্ম হবে, এক জাতি হবে, এক নীতি হবে।
এক সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তন করে আমি যাব। তারই জন্য সৃষ্টি করেছি আমার সন্তান দল, সন্তান পরিবার, অখণ্ড বিশ্ব পরিবার। যদি প্রয়োজন হয় পৃথিবীর দশ আনা লোক শেষ করতে হয় তাও করব, তবু এই দলবাজি সম্প্রদায়বাজি আমি রাখতে দেব না। শুধু আজ নয়, বাচ্চা বয়স থেকেই জানান দিয়ে আসছেন কি তিনি করতে এসেছেন, কি তিনি করে যাবেন। জন্ম থেকেই সিদ্ধ অবস্থা, পূর্ণত্ব নিয়ে এসেছে। জন্ম থেকেই শক্তি বিভূতির স্বতঃস্ফূর্ত প্রকাশ বিকাশ। গুরু করার দরকার হয়নি, সাধন ভজনের প্রয়োজন হয়নি, নিজেই নিজের গুরু, নিজেই নিজের ইষ্ট। পাঁচ বছর তিন মাস বয়স থেকে দীক্ষা দিয়ে আসছেন। আট নয় কোটি দীক্ষিত সন্তান আজ কোটি কোটি ভক্ত অনুরাগী। দীক্ষা দিয়েছেন, এক পয়সা দক্ষিণা নেননি কারো কাছ থেকে। আট নয় বছর বয়সেই বলে রেখেছেন, সব ঘরের দেওয়াল আমি ভেঙে দিয়ে যাব, সব সীমানার গণ্ডি মুছে দিয়ে যাব, সারা পৃথিবীকে এক ঘর এক পরিবার বানাবো। বয়সকালে আরো বললেন, এই পৃথিবীর পাঠশালাকে আমি ইউনিভার্সিটির মাত্রায় বেঁধে দিয়ে যাব। এমন মাত্রায় বেঁধে দিয়ে যাব, এখানে যেই জন্মাবে সিদ্ধি মুক্তি নির্বাণের মাত্রা নিয়েই জন্মাবে। আলাদা করে জপ ধ্যান সাধন ভজনের দরকার হবে না। এমনকি আগামী পঞ্চাশ হাজার বছরের মধ্যে এখানে কোনো মহান অবতারকে গুরুগিরি করতে আসতে হবে না। এমন দিন আসছে, তোমরাই আনছো আমার সন্তানেরা, এই রামনারায়ণ রাম সংকীর্তনের মাধ্যমে, যেদিন একজন সুন্দরী নারী সর্বাঙ্গে অলঙ্কার ভূষিতা হয়ে রাতে রাস্তায় নিশ্চিন্তে নিদ্রা যেতে পারবে। আরও বলে রাখলেন, আমি মামুলি গুরুগিরি করতে আসিনি, ভগবান অবতার সাজতে আসিনি, আমি শয়তান পেটাতে এসেছি। প্রয়োজনে গুরুর পোশাক পাল্টাবো, ধারণ করব মহাকালের মহারুদ্র রূপ। প্রয়োজনে আমি প্রকৃতিকে দিয়ে বিপ্লব ঘটাবো, কেননা প্রকৃতি সাম্যবাদের প্রকৃত শিক্ষক। শয়তান রূপে প্রচার হব, ভগবান মনে চলে যাব। তথাকথিত মৃত্যু তথা নির্বিকল্প সমাধির মাধ্যমে সারা বিশ্বের ঘরে ঘরে শয়তান রূপে প্রচার হয়ে গেছে। পরেরটি অর্থাৎ ভগবান মনে চলে যাব আসছে।
তৃতীয় বিশ্বযুদ্ধ আসন্ন, ক্ষেত্র প্রস্তুত। এইটাই দ্বিতীয় মহাকুরুক্ষেত্রের ধর্মযুদ্ধের রূপ পাবে। বলে রেখেছেন সুদূর অতীতে উনিশশো তেতাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, ক্ষয়ক্ষতি হচ্ছে। ভক্তরা জিজ্ঞাসা করছে, ঠাকুর কতদিন এই যুদ্ধ চলবে? ঠাকুর বললেন, সামান্য ক্ষয়ক্ষতির মধ্য দিয়ে এটাকে মানিয়ে নেবে। এরপরে আর একটা বিরাট যুদ্ধ আসছে, সেইটি হবে পৃথিবীর শেষ যুদ্ধ। প্রচণ্ড ধ্বংসকাণ্ড হবে, তারপর পৃথিবীতে শান্তি নেমে আসবে। উনিশশো আটষট্টি সালের সতেরোই মার্চ এক সাংবাদিকের প্রশ্নের জবাবে বলে রেখেছেন, এখনকার কোনো সংগঠন থাকবে না, না কংগ্রেস, না যুক্ত ফ্রন্ট। নতুন সংগঠন হবে এই সন্তান দলের ন্যায়। কেমন করে হবে? সাংবাদিকের প্রশ্নের জবাবে বললে, যুদ্ধ, যুদ্ধের মাধ্যমে হবে। পাকিস্তানের সঙ্গে ঝগড়া লাগবে, সেইটা বাড়তে বাড়তে এমন একটি অবস্থার সৃষ্টি হবে, ভারত ওদের হাতে, ওদের কবলে পড়বে। তখন ভারতের এমন একটা অসহায় অবস্থা দেখা দেবে, ওরা নেতাজির লিবারেশন আর্মি ছুটে আসতে বাধ্য হবে। রাশিয়া এগিয়ে আসবে, চীন হাত মেলাবে। আমরা তখন বৃহৎ সংগঠনে নামব। এশিয়ান ব্লকের ইঙ্গিত দিলে সন্তান দল তখন সার্ভিস দিয়ে যাবে। এই সাথেই প্রকাশ ঘটবে নেতাজির ও পরম পিতার। এই প্রসঙ্গে তাঁর যুগান্তকারী ভবিষ্যৎবাণী, যে মুহূর্তে নেতাজি ঢুকবে সঙ্গে সঙ্গে দুই বাংলা এক হবে, ক্ষত অঙ্গ জোড়া লাগবে, তারপর হবে অখণ্ড ভারত। আফগানিস্তান, তিব্বত, ব্রহ্মদেশ, সিংহল, হিন্দুস্থান, পাকিস্তান, বাংলাদেশ নিয়ে বিশাল ভারত রাষ্ট্র। তারপর হবে এক বিশ্ব রাষ্ট্র, বিশ্ব পরিবার। অতি দ্রুত ঘটনার পর ঘটনা ঘটবে। আঠেরো দিন ধরে কুরুক্ষেত্রের লড়াই হয়েছিল, এবার মহাকুরুক্ষেত্র সাত দিনেই শেষ হয়ে যাবে। কি হবে সেদিনের সেই বিশ্ব রাষ্ট্র, বিশ্ব পরিবারের চেহারা? রাষ্ট্রনায়কের ভূমিকায় বসানো হবে সর্বত্যাগী সন্ন্যাসী নেতাজিকে। মায়ের মতো মন তৈরি হয়ে রয়েছে যাঁর, আর তাঁর অধীনে থাকবে পঞ্চাশ লক্ষের এশিয়ান লিবারেশন আর্মি, এশিয়ার মুক্তি বাহিনী।
নিঃস্বার্থ, নিষ্কাম, নিরপেক্ষ সেবার মন নিয়ে। মুক্তি হয়ে গেছে সারা বিশ্বে। তখন মুক্তি নামের সার্থকতা আর থাকবে না। তাই মুক্তি নামের স্থানে যুক্ত হবে সন্তান, অর্থাৎ সন্তান বাহিনী। এরাই প্রকৃতপক্ষে এ যুগের যুগ ত্রাতা, বালক ব্রহ্মচারী মহারাজের আগামী মহাকুরুক্ষেত্রের সেবক সৈনিক, বেদ কর্মী। তখন বিশ্বের সকল সমস্যার সমাধান কত সহজ হয়ে যাবে। সমস্ত দল সম্প্রদায় ভেঙে দেওয়া হয়েছে, এক বিশ্ব রাষ্ট্র, বিশ্ব পরিবারের আওতায় এসে পড়েছে সবাই। তাই খাওয়া, পড়া, শিক্ষা, চিকিৎসা, আশ্রয়ের জন্য আলাদা করে কাউকে চিন্তা করতে হবে না। রাষ্ট্র পুরো দায়িত্ব নেবে। যেখানে যেখানে ধান, চাল, গম, পেট্রোল, কয়লা ইত্যাদি প্রচুর পাওয়া যায়, সেগুলি গোডাউনের মতো ব্যবহার করা হবে। সেখান থেকে প্রয়োজন অনুযায়ী টেনে টেনে বিশ্ব পরিবারের সবার প্রয়োজন মেটানো হবে। প্রথম পদক্ষেপেই অর্থ বাজেয়াপ্ত করা হবে, কেননা অর্থই সকল অনর্থের মূল। চুরি, ডাকাতি, ছিনতাই, অপহরণ, খুন, লড়াই, সংগ্রাম, অসাম্য, দুর্নীতি সব কিছুর মূলে এই অর্থ। তাই কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স, কোটি কোটি টাকা ডলার ইয়েন বিদেশি ব্যাংকে জমা, সব বাজেয়াপ্ত করা হবে। এক মুহূর্তে কোটিপতি আর ভিখারি এক প্ল্যাটফর্মে এনে ফেলা হবে। এই হলো বেদের সাম্যবাদ তথা প্রকৃতির সাম্যবাদের ভিত্তিভূমি। সন্তান জন্মায়, খাবে কি, পড়বে কি, স্কুলের মাইনে দেবে কি দিয়ে, বই কিনবে কি দিয়ে, কোনো চিন্তা করতে হয়? মা বাবাই পুরো দায়িত্ব নেন। তেমনি রাষ্ট্র পুরো দায়িত্বে নেবে মা বাবার মতো। পরিবর্তে প্রত্যেককে শ্রম দিতে হবে বাধ্যতামূলক, যার যার যোগ্যতা ও সামর্থ্য অনুযায়ী। নিষ্কর্মা কাউকে থাকতে দেওয়া হবে না। অন্ধ খঞ্জ বসে বসে ছুরি চাটাই বুনবে, তাতেই সমান অধিকারের সমান দাবি স্বীকৃতি পাবে। রাষ্ট্রপতি এসেছে সুদৃশ্য চেয়ার নিয়ে, আসুন আসুন, বসুন বসুন, অভ্যর্থনা। আর ঝাড়ুদার এসেছে মাটির আসন দেখাবে বা চাটাই ছুঁড়ে দেবে তা নয়, সবার জন্য এক আসন, এক প্ল্যাটফর্ম।
তখন কাজও কত সহজ সাবলীল হয়ে যাবে। একটা বাড়ির কাজ কেমন সকলে ভাগ করে নেয় পরস্পর সমঝোতা দিয়ে, কেউ খুন্তি নাড়ছে, কেউ বাটনা বাড়ছে, কেউ জল তুলছে, কেউ পরিবেশন করছে, কেউ জমি চাষ করছে, কেউ অফিস কাছারিতে কলম পিষছে, কেউ বা হাট বাজার করছে। তেমনি এক বিশ্ব পরিবারভুক্ত হয়ে সবাই সানন্দে যার যার দায়িত্ব পালন করবে সহমর্মিতা দিয়ে। মনে হবে অবাস্তব গাঁজা গল্প কল্পনার কথা শোনানো হচ্ছে, কিন্তু এইটাই বাস্তব, অতি বাস্তব। ভাটার পরে জোয়ার আসে, অমাবস্যার পরে পূর্ণিমা আসে, রাতের শেষে দিন। তার জন্য এক একটা দেহি সত্তা, শক্তিধর সত্তার প্রকাশ হয়। চন্দ্রের আবির্ভাব ঘটে, সূর্য প্রকট হয়। তেমনি এক একটা যুগের শেষে যখনই আসুরিক বৃত্তি প্রকট হয়, প্রেম শূন্য বক্ষ হয়, তামসিকতায় ছেয়ে যায় বিশ্ব, অবক্ষয়ের চূড়ান্ত সর্বত্র, তখনই বিরাটের অভ্যুদয় হয়। লঙ্কাকাণ্ড, কুরুক্ষেত্রকাণ্ডের মাধ্যমে যুগ বিবর্তন ঘটে। এ যুগেও সেই বিশ্ববিধানের ব্যতিক্রম ঘটেনি। সেই নিয়মেই বালক ব্রহ্মচারী মহারাজের আবির্ভাব, সেই নিয়মেই তাঁর অভিনব সন্তান দল সৃষ্টি, সেই নিয়মেই তাদের হাতে বিশ্বের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার তুলে দেওয়া রামনারায়ণ রাম, তারই জন্য নেতাজির সুদীর্ঘ প্রতীক্ষা, তারই জন্য তার পঞ্চাশ লক্ষের এশিয়ান লিবারেশন আর্মির দীর্ঘদিনের অপেক্ষা। সাংবাদিকের প্রশ্ন, নেতাজির সাথে আপনার সম্বন্ধ কি? কথায় কথায় নেতাজির কথা বলেন, নেতাজির নাম ভাঙিয়ে খান। জবাবে ঠাকুর ঝাঁঝিয়ে উঠলেন, নেতাজির নাম ভাঙানোর আমার প্রয়োজন নেই, আমি একাই যথেষ্ট। কথায় কথায় নেতাজির কথা কেন বলি, সে ফিরে আসলে তার মুখ থেকেই জেনে নেবেন তার সঙ্গে আমার সম্বন্ধ কি। সাংবাদিকের আবারও প্রশ্ন, তাঁর তো অনেক বয়স হয়ে গেল, বুড়ো থুরথুরে হয়ে গেছেন। তারও স্পষ্ট জবাব দিলেন, প্রকৃতির নিয়মে তার বয়স বেড়েছে ঠিকই, তবে সে যেদিন আসবে দেখবেন চল্লিশ পঁয়তাল্লিশ বছরের কর্মক্ষম ব্যক্তি। প্রসঙ্গান্তরে বহু পূর্বে বলে রেখেছেন, ও যেদিন দার্জিলিংয়ে আমার কাছে দীক্ষা নেয়, ওর অন্তরঙ্গ যারা সেদিন যেখানে উপস্থিত ছিল তারা বলল, আজ কৃষ্ণ অর্জুনে মিলন হল। জানান দিয়ে রাখলেন, কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধে কৃষ্ণের যে ভূমিকা ছিল মহানায়কের, এবারের মহাকুরুক্ষেত্রের মহানায়ক বালক ব্রহ্মচারী মহারাজের সেই একই ভূমিকা। আর কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের যে ভূমিকা ছিল, এবারে অর্জুনরূপী নেতাজির সেই একই ভূমিকা। তাই মিটিংয়ে মিটিংয়ে, লেখনীতে লেখনীতে, ঘরোয়া আলাপে নেতাজির এত প্রশস্তি। পক্ষান্তরে যুগ ইতিহাস এই সাক্ষ্যই বহন করছে। যুগে যুগে বিরাট মহান যাঁরা আসেন, তাঁদের দক্ষিণ হস্ত স্বরূপ এক একজন নির্ধারিত হয়েই আসেন। তাই তাঁদের নাম যৌথভাবে উচ্চারিত হয়ে থাকে। রামচন্দ্র বীর হনুমান, কৃষ্ণ অর্জুন, নিমাই নিতাই, রামকৃষ্ণ বিবেকানন্দ। এবারেও তেমনি যুগ্মভাবে উচ্চারিত হবে বালক ব্রহ্মচারী নেতাজি সুভাষ। অনাগত ইতিহাস সেই সাক্ষ্যই দেবে।